নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, PAKISTAN ভারতের চিরশত্রু দেশগুলির মধ্যে একটি। আর সেই PAKISTAN এবং ভারতের মধ্যে সম্পর্ক এতটাই খারাপ হয়ে গেছে যে PAKISTAN ভারতের সঙ্গে সব রকমের সম্পর্ক শেষ করে দিয়েছে। তাতে অবশ্য ভারতের কিছু যায় আসে না, কারণ এক্ষেত্রে PAKISTAN ভারতের সাথে সম্পর্ক ব্যবসা বাণিজ্য বন্ধ করার আগে একবারও ভাবল না যে PAKISTAN এর মতো একটি কাঙাল দেশ ভারতের মতো একটি অর্থনৈতিকভাবে এবং কূটনৈতিকভাবে শক্তিশালী দেশের ওপর অনেক ক্ষেত্রে নির্ভরশীল। অর্থাৎ PAKISTAN এর সাহায্য ভারতের না হলেও চলবে, কিন্তু ভারতের সাহায্য ছাড়া PAKISTAN এর মানুষ দুবেলা দুমুঠো খেয়ে বাঁচতে পারবে না। আর তা বুঝতে পেরে PAKISTAN আলটিমেটলি এটি স্বীকার করতে বাধ্য হয়েছে যে ভারতের সাহায্য ছাড়া PAKISTAN সার্ভাইভ করতে পারবে না। আর এ বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। একটা সময় ছিল যখন পূর্ব PAKISTAN, যেটি আজকে বাংলাদেশ নামে পরিচিত, সেই পূর্ব PAKISTAN অর্থাৎ বাংলাদেশ সম্পর্কে PAKISTAN খুব বড়াই করে বলতো যে পূর্ব PAKISTAN এ প্রচুর গরিব মানুষ থাকে এবং এটি আমাদের ঘাড়ে একটি বিরাট বড় বোঝা। আর ভালো হয়েছে যে এই পূর্ব PAKISTAN অর্থাৎ বাংলাদেশ আমাদের থেকে আলাদা হয়ে গেছে, এতে আমাদের ঘাড় থেকে একটি বিরাট বড় বোঝা নেমে গেছে। আর সেই পূর্ব PAKISTAN যেটিকে একটি বিরাট বড় বোঝা মনে করা হতো, আজকে সেই পূর্ব PAKISTAN অর্থাৎ বাংলাদেশ কোথায় পৌঁছে গেছে আর আমরা কোথায় পড়ে আছি। আর এটি আমাদের কাছে একটি অত্যন্ত লজ্জার বিষয়। এই কথাটি বলেছে PAKISTAN এর বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি এটি বলেছেন করাচিতে অনুষ্ঠিত হওয়া একটি বিরাট বড় বিজনেস সামিটে। আর এই বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। PAKISTAN এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তাদের দেশের করুণ আর্থিক পরিস্থিতিকে চাঙ্গা করার জন্য PAKISTAN এর যত বড় বড় ব্যবসায়ী আছে তাদেরকে করাচিতে ডেকেছিল এবং তাদেরকে একটি সুযোগ দেওয়া হয় যে তারা সরাসরি তাদের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে পারবে এবং এটি অন ক্যামেরা হবে, অর্থাৎ এই কথোপকথন পুরো PAKISTAN এর মানুষ দেখতে পারবে। আর এই কথোপকথনে PAKISTAN এর প্রধানমন্ত্রী সব ব্যবসায়ীদেরকে জিজ্ঞেস করেন যে PAKISTAN এর আর্থিক অবস্থা ঠিক করার জন্য কি করা উচিত। তখন ওই সামিটে উপস্থিত ব্যবসায়ীদের মধ্যে নাইনটি পার্সেন্ট ব্যবসায়ী বলেন যে PAKISTAN এর আর্থিক অবস্থা ঠিক করার জন্য ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা অত্যন্ত জরুরি এবং ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য পুনরায় শুরু করার জন্য বর্ডার খুলে দেওয়া প্রয়োজন। আর সেই জন্য তারা তাদের প্রধানমন্ত্রীকে প্রশ্ন করেন যে ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য পুনরায় শুরু করতে বর্ডার খুলে দেওয়ার জন্য ভারতের সঙ্গে কথাবার্তা কবে থেকে শুরু করা হবে। কারণ PAKISTAN তার প্রিয় বন্ধু চীন এবং পৃথিবীর অন্যান্য দেশ এমনকি Europe এবং আমেরিকার সাথে যত বেশি ব্যবসা বাণিজ্য করুক না কেন, যতদিন না পর্যন্ত PAKISTAN তার প্রতিবেশী রাষ্ট্র ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করছে এবং ব্যবসা বাণিজ্য পুনরায় চালু করছে, ততদিন PAKISTAN এর আর্থিক অবস্থা ঠিক হওয়া সম্ভব নয়। কারণ ভারতে এত বিপুল পরিমাণ লোক থাকে এবং এই বিপুল পরিমাণ লোক সংখ্যার কারণে এখানে কনজামশন এত বেশি হয় যে PAKISTAN এর ছোট বড় যে কোনো ব্যবসা ভারতীয় মার্কেটে অ্যাক্সেস পেলে সেই ব্যবসায়ীর বরাত খুলে যাবে। কারণ PAKISTAN এর সাধারণ মানুষের কাছে এই সময় পয়সা কড়ি না থাকার কারণে সেখানে কনজামশন প্রায় জিরো হয়ে গেছে বললেই চলে। আর সেই জন্য PAKISTAN এর ব্যবসায়ীরা ভারতীয় মার্কেটে অ্যাক্সেস চাইছে এবং সেই জন্য তারা ভারতীয় মার্কেটে অ্যাক্সেস পাওয়ার জন্য তাদের প্রধানমন্ত্রীকে আবেদন করেছে ভারতের সঙ্গে কথাবার্তা শুরু করার জন্য। কিন্তু PAKISTAN এর প্রধানমন্ত্রী এর কোনো উত্তর দিতে পারেনি, কারণ এক্ষেত্রে ভারত একটি কথাই বলে রেখেছে যে জঙ্গি কার্যকলাপ এবং ব্যবসা বাণিজ্য একসাথে চলতে পারে না।
যেদিন PAKISTAN জঙ্গি কার্যকলাপ বন্ধ করবে সেদিন কথাবার্তা শুরু করা হবে। কিন্তু PAKISTAN তো জঙ্গি কার্যকলাপ ছাড়তে পারবে না, তাই তারা যতবার ভারতের সঙ্গে কথা বলতে এসেছে ভারত পাত্তা দেয়নি। আর তাছাড়া PAKISTAN এর সেনা হলো সেখানকার আসল মালিক, তারাই PAKISTAN এর সরকারে কে ক্ষমতায় থাকবে তা স্থির করে। সেই জন্য PAKISTAN এর রাজনৈতিক নেতা এবং ব্যবসায়ীরা যতই চাক যে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো হোক এবং ব্যবসা বাণিজ্য পুনরায় চালু হোক, কিন্তু কিন্তু PAKISTAN এর সেনা কখনোই সেটি চায় না যে ভারতের সঙ্গে একটি সুসম্পর্ক গড়ে উঠুক। কারণ তা যদি হয় তাহলে PAKISTAN এর সেনাবাহিনীর গুরুত্ব একেবারেই থাকবে না এবং আইএসআই এর কোনো গুরুত্ব থাকবে না। আর সেটি হলে PAKISTAN এর সেনাবাহিনীর জন্য যে ফান্ড বরাদ্দ করা থাকে তা কম হয়ে যাবে। ফলে সেখানে যত কোটিপতি এবং বিপুল সম্পত্তির মালিক সেনাকর্তারা আছে তাদের সেই রমরমা আর থাকবে না। আর এখন দেখার বিষয় এটাই যে PAKISTAN এর প্রধানমন্ত্রী এই পরিস্থিতিতে কী সিদ্ধান্ত নেয়। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।